নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি নিহেরে মাছের একটা অন্য রেসিপি করব, তাই চলে এলাম আপনাদের কাছে। তার জন্য লাগবে গোটা নিহেরে মাছ তিন, আমি নিয়েছি তিনটে, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর সামান্য আলু নিয়েছি। কড়াতে প্রথমে তেল দিয়ে দিয়েছি আমি দু টেবিল চামচের মতো। তারপর একটা যে পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আর আলু দিয়েছি খুব সামান্য পরিমাণ, আপনারা চাইলে আলুটাকে স্কিপ করে যেতে পারেন। আর রসুনের কোয়া দিয়েছি দুটো গোটা রসুনের কোয়া, আরও দু চারটে বেশিও দিতে পারেন, দিলে এটা খুব ভালো টেস্ট হয়। আর বেটে রাখা আদা রসুন দিয়ে দিয়েছি, কুচানো টমেটো ও কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে একেবারে মশলাটাকে খুব ভালো করে কষতে হবে। এই কষার সময় নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। আর ঝালের ঝাল যে যেমন খাবেন সেই অনুযায়ী আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণটা দেবেন। আমি হাফ চা চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে এটা কষাতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয়। দেখুন আমার মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার কেটে রাখা মাছটাকে আমি টুকরো টুকরো করে করে টুকরো করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। টুকরো না করে নিলে গোটা রাখলে তাহলে মাছটা বড় বড় রাখলে হবে না, ছোট টুকরো করে নিতে হবে। মাছটা দিয়ে দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে খুব আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। খুব আস্তে আস্তে মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকা নিয়ে চাপা দিতে হবে। আচ্ছা, ঢাকা চাপা দেওয়ার আগে আরও কিছু মশলা অ্যাড করার বাকি ছিল, সেটাও করে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ ও ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। ধনে পাতা থাকলে আপনারা দিতে পারেন, আমার কাছে ধনে পাতা ছিল না, আমি তাই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। এবার ঢাকা খুলে এটা খুব আস্তে আস্তে নাড়তে হবে। দেখুন আমি কত আস্তে আস্তে নাড়ছি, তাও মাছগুলো কিছুটা ঘেঁটে ঘেঁটে গেছে। আর একেবারে আস্তে আস্তে নাড়তে হবে। দেখুন তরকারিটা প্রায় হয়ে গেছে। মা তরকারিটা খেতে অপূর্ব হয়েছিল। চাইলে বাড়িতে অবশ্যই এইভাবে করে দেখতে পারেন। একঘেয়েমি কাটিয়ে একেবারে অন্য রকমভাবে একটু করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।